আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্নোত্তরে বইয়ের তৃতীয় অধ্যায়ের তৃতীয় পর্বে যা আছে, উনত্রিশটি আরবি হরফ দুই ভাগে বিভক্ত। এক হরফে শামসি, দুই হরফে কামারি। হরফে শামসি এর মশক এবং হরফে কামারি এর মশক। উনত্রিশটি আরবি হরফ দুই ভাগে বিভক্ত, এক হরফে শামসি, দুই হরফে কামারি। এক হরফে শামসি। প্রশ্ন, হরফে শামসি কাকে বলে? যেসব হরফের পূর্বে আলিফ লাম যোগ করলে লাম পড়া যায় না, সেই সব হরফকে হরফে শামসি বলে। প্রশ্ন, হরফে শামসি কয়টি ও কি কি? উত্তর, হরফে শামসি চোদ্দটি, যথা তা, সা, দাল, জাল, ওয়া, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, লাম, নুন। হরফে শামসি এর মশক। আত্তাউ, আস-সাউ, আদ-দালু, আয-যালু, আয-রাউ, আয-যাউ, আস-সিনু, আশ-শিনু, আস-সাদু, আদ-দাদু, আত-তাউ, আয-যাউ, আল-লামু, আন-নুনু। এভাবে পড়লে বা মশক করলে হরফের মাখরাজ সহজে আদায় হয়। হরফে শামসি এর ধারাবাহিক শব্দের মশক। তা আত্তাহিয়াতু, সা আস-সালিসু, দাল আদ-দীনু, যাল আয-যাকারু, ওয়া আর-রহমানু, ঝা আয-যাকাতু, সিন আস-সামাউ, শিন আশ-শামসু, সাদ আস-সালাতু, দাদ আদ-দালালাতু, তা আত-তারিকু, যা আয-যুলুমাতু, লাম আল্লাহু, নুন আন-নাসু।
দুই হরফে কামারি। প্রশ্ন, হরফে কামারি কাকে বলে? উত্তর, যেসব হরফের পূর্বে আলিফ লাম যোগ করলে লাম পড়া যায় সেই সব হরফকে হরফে কামারি বলে। প্রশ্ন, হরফে কামারি কয়টি ও কি কি? উত্তর, হরফে কামারি চোদ্দটি, যথা বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, হামজা, ইয়া। হরফে কামারি এর মশক: আল বাউ, আল জিমু, আল খাউ, আল হাউ, আল আইনু, আল গাইনু, আল ফাউ, আল কফু, আল কাফু, আল মিমু, আল ওয়াউ, আল হাউ, আল হামজাতু, আল ইয়াউ। হরফে কামারি এর ধারাবাহিক শব্দের মশক: বা আল বাহরু, জিম আল জাহিলু, হা আল হামদু, খ আল খালিকু, আইন আল ইলমু, গাইন আল গফফারু, ফা আল ফাতহু, কফ আল কারিআতু, কাফ আল কুফরু, মিম আল মুলকু, ওয়াও আল ওয়াহ্হাবু, হা আল হালিকু, হামজা আল আখিরাতু, ইয়া আল ইয়াউমু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব কৌশল রয়েছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে কারীমের এই মহান খেদমতে। শুকরান, জাযাকাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও হাতে কলমে হরফ শিখি দেখার আমন্ত্রণ রেখে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।